যাবে মদিনার ভিজা মাটি আমার নবীর চোখের জল। তোরা কেঁদে কেঁদে বল সকলে সাল্লে আলা বল। তোরা কেঁদে কেঁদে বল সকলে সাল্লে আলা বল। মদিনাতে কান্দে নবী ওগো মোদের পাপের লাগি। মোদের ব্যথায় কাতর হয়ে আছেন তিনি যাবে। দয়ার সাগর নবী আমার ধুলার উপর শুয়ে, ওই মদিনা ধন্য হলো আমার নবীর কদম চুমে। ওই মদিনা ধন্য হলো আমার নবীর কদম চুমে। মদিনাতে কান্দেন নবী ওগো মোদের পাপের লাগি। মোদের ব্যথায় কাতর হয়ে আছেন তিনি যাবে। পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে পৌঁছে যাওয়া। নবী আমার বাড়ির বাইরে থেকে মা ফাতেমা জাহরাকে আওয়াজ দিলেন, বেটি ফাতেমা বাড়িতে রয়েছে রে মা, বাড়িতে রয়েছে, দরজাটা খোলো। আল্লাহ তাআলা তোমার সঙ্গে আমার নবীর সালাম কালাম হয়ে গেল। নবী আমার মা ফাতেমার বাড়ির ভিতরে প্রবেশ করলেন। করার পর নবী আমার ফাতেমাকে বলেন, ও বেটি ফাতেমা, তোমার বাড়িতে আমি সব কিছু দেখতে পাচ্ছি বেটি, তবে আমার চোখের দুই তারা, আমার নয়নের দুই তারা, দুই নওয়াসা আমার ইমাম হাসান ও হুসেনকে কেন দেখতে পাই না? ফাতেমা, তোমার বাড়িতে সব কিছু দেখতে পাচ্ছি বেটি, তবে আমার দুই নাতি ইমাম হাসান ও হুসেনকে কেন দেখতে পাই না? যেমন মা ফাতেমাকে আমার নবী এই প্রশ্ন করা কথা বলা, মা ফাতেমা জাহরার চোখ বেয়ে বেয়ে যেন পানি পড়ে গেল। নবী আমার বলেন, ফাতেমা, আমি তোমাকে জিজ্ঞাসা করলাম আমার নওয়াসাদের কথা রে বেটি, তবে তোমার চোখে জল কেন এলো ফাতেমা, আমাকে একটু বলো। হযরতে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, আব্বা জান, আমি ফাতেমা, আমার চোখে জলের জন্য চলে আসলো আব্বা। আপনার দুই নাতি ইমাম হাসান ও হোসেন কোথাও যায় নাই, আপনার দুই নওয়াসা ইমাম হাসান ও হোসেন বাড়িতে রয়েছে আব্বা। তবে আব্বা গো, আমি ফাতেমা, আমার বাড়িতে তিন দিন ধরে চুলহা জ্বলেনি। কদিন ধরে? তিন দিন ধরে চুলা জ্বলেনি আব্বা। ইমাম হাসান হোসেনের মুখে আমি ফাতেমা মা হয়ে আহার খাবার দিতে পারি না আব্বা জান। ওই খিদার জ্বালাতে আপনার দুই নওয়াসা ইমাম হাসান হোসেন একটা ঘরের মধ্যে কান্না করতেছে। নবী আমার যেমনই কথা বললেন, শোনার পরে নবী আমার এক পা দু পা করতে করতে মা ফাতেমা জাহরার বাড়িতে আপনার কি বলে রুমে প্রবেশ করলেন। দেখছেন ইমাম হাসান হোসেন দুই ভাই গলা জড়িয়ে ধরে ক্ষুধার জ্বালায় যেন কান্না করতেছে। নবী আমার আর ইমাম হাসান হোসেনকে আওয়াজ দিলেন না। নবী আমার ফাতেমার বাড়ি থেকে বেরিয়ে গেলেন। নবী আমার বেরিয়ে গেলেন, বেরিয়ে যাচ্ছেন তো কোথায় গেলেন নবী আমার? মদিনার অলিতে গলিতে আপনার কি বলে, নবী আমার অলিতে গলিতে আপনার ঘুরতে লাগলেন। নবী আমার এক পা দু পা করতে করতে মদিনার গলি দিয়ে হেঁটে যাচ্ছেন। কিসের জন্য যাচ্ছেন রে মা? ও বাপেরা শুনুন, আপনারা কান দিয়ে শুনুন।
আমরা দুনিয়াদারি আজকে পাগল হয়ে গেছি, কিন্তু আমরা ওই আখিরাতকে নিয়ে একটু ভাবি না, আখিরাতকে নিয়ে একটু আমরা চিন্তা করি না। দিন মজুরি আমরা সকলেই করি, দিন মজুরি আমার নবীও করতেন রে মা, ব্যবসা আমার নবীও করেছেন, কিন্তু আপনার কি বলে আল্লাহর ইবাদত ছাড়ে নাই। মুসলমান চিন্তা করুন, আমার নবী মদিনার গলিতে কাজের সন্ধানে বের হলে, কিসের সন্ধানে? কাজের সন্ধানে, যে কাজ করে দিন মজুরি করে আমি যা টাকা অর্জন করব, ওই টাকা দিয়ে আমি ইমাম হাসান হোসেনের জন্য খানা খরিদ করে নেব। বলুন সুবহানাল্লাহ। নবী আমার মদিনার অলি গলিতে আপনার যাচ্ছে হেঁটে, যেতে যেতে কাজের সন্ধানে নবী আমার কাজ খুঁজতেছেন। অবশেষে এক ইহুদির বাড়িতে, এক ইহুদির খেজুর বাগানে আমার নবী কাজ পেলেন। ইহুদির সঙ্গে কথা হলো, মুহাম্মদ আপনি যদি কাজ যদি আপনি করবেন, বলে হ্যাঁ আমি কাজ করার জন্য এসেছি। বলে আমার অনেক খেজুরের বাগান রয়েছে, যদি আপনি খেজুরের বাগানগুলোতে আমার এক হাত খেজুরের গাছগুলোতে যদি এক বালতি পানি যদি খেজুরের গাছগুলোতে যদি আপনি দিতে পারেন, তার পরিবর্তে আমি আপনাকে তিনটা খেজুর দেব। কটা খেজুর? তিনটা খেজুর দেব। নবী আমার বলেন, ইহুদি আমি রাজি আছি, তোমার খেজুর গাছগুলোতে আমি পানি দেব। নবী আমার কি করলেন রে বাপ, কলিজাটা ফেটে যাবে শুনুন ওকায়া। এবার আমার নবী, আপনার নবী, সারা কায়নাতের নবী আমার এক বালতি পানি উঠালেন। কিন্তু ওই জামানাতে নলকূপ ট্যাপের ব্যবস্থা ছিল না, ইন্দারা কুয়া যাকে আমরা বলি। আগে আমরা কুয়া দেখেছেন আপনারা অনেক, আমি নিজের হোশ হওয়ার পরে কুয়া দেখেছি। তো ওই ইহুদির বাগানে একটা ইন্দারার কুয়ার ব্যবস্থা ছিল। তো নবী আমার কি করলেন, বালতিতে করে কুয়া থেকে পানি উঠিয়ে খেজুরের গাছগুলোতে দিতে লাগলেন। এক বালতি দিলেন পানি আমার নবী খেজুরের গাছগুলোতে দিয়ে দিলেন। দ্বিতীয় বালতি আবার পানি উঠালেন কুয়া থেকে, নবী আমার দ্বিতীয় বালতি খেজুরের গাছগুলোতে দিয়ে দিলেন। এই করতে করতে বাপ আট খানা বালতি নবী আমার খেজুরের গাছগুলোতে দিয়ে দিলেন। নয় নম্বর বালতি যখন নবী আমার খেজুরের গাছে পানি দিতে যাবেন, পানি উঠাতে যাবেন কুয়া থেকে, নয় নম্বর বালতি যখনই আমার নবী পানি তোলার জন্য কুয়াতে নামিয়ে দেওয়া, কুয়াতে যেমনই রশিটা আপনার করে যাওয়া, বালতিটা যেমনই করে যাওয়া, ওই বালতির রশি যেন ছিঁড়ে আপনার ওই কুয়াতে পড়ে গেল।
রশি ছিঁড়ে বালতি ভরা পানি ভরা বালতি কুয়াতে পড়ে গেল। যেমন কুয়াতে পড়ে যাওয়া একটা বিকট শব্দ হলো, আওয়াজ হলো। পাশে ইহুদি দাঁড়িয়ে ছিল, শব্দটা পেয়ে ইহুদি আমার নবীর কাছে এলো। আসার পরে আমার নবীকে জিজ্ঞাসা করতে লাগলো, ও মুহাম্মদ, কিসের এটা শব্দ হলো, কিসের এটা আওয়াজ হলো? নবী আমার বলছেন, ইহুদি, তোমার তোমার খেজুর গাছগুলো এক বালতি নয়, দুই বালতি নয়, আমি নবী আটখানা বালতি তোমার খেজুর গাছগুলোতে পানি দিয়েছি। নয় নম্বর বালতি যখনই আমি নবী ওই কুয়া থেকে পানি উঠাতে যাব, বালতি রশি ছিঁড়ে বালতি কুয়ার মধ্যে পড়ে গেল। যেমনই নবী আমার এই কথা বললেন, ইহুদির কিন্তু রাগ বরদাস্ত হলো না। ইহুদি কি করলো, আমার নবীর শুকনো গালে গাল মোবারকের জন্য একটা তামাচা মেরে দিল। যেমন ইহুদি তামাচা মেরে দেওয়া, নবী আমার বলতে লাগলেন, ইহুদি, ও ইহুদি, তোমার একটু হাতটা আমাকে দাও, আমাকে দাও, তোমার হাতে কোনো ব্যথা হলো নাকি? বলুন সুবহানাল্লাহ। কেমন নবী আমার, আমার আল্লাহ আমার নবীকে কি মতো পাঠিয়েছেন দুনিয়াতে, মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার নবী কে আমার আল্লাহ, আল্লাহ বলেন যে নবীকে আমি কি করে পাঠিয়েছি। বেরাদার, আমার আপনার নবী কি মতো ইহুদি আমার নবীর শুকনো গাল মোবারকে একটা তামাচা মেরে দিল। যেমন তামাচা মেরে দেওয়া, আমার নবী বলছে, ভাই ইহুদি, তোমার হাতটা দাও, তোমার হাতে কোনো ব্যথা হলো নাকি? আমার শুকনো গালগুলোতে তুমি আঘাত করলে হয়তো তোমার হাতে লেগে গেছে। এরকম মানুষ হবে? আজকে আমি আপনি যদি কারো বাড়িতে কাজ করার জন্য যাই, আর যদি কোনো ভুল হয়ে যায়, আর মালিক যদি আমাদের শরীরে যদি আঘাত করে, হাত যদি উঠে দেয়, তাকে আমরা ছাড়বো? ছাড়বো কি? ছাড়বো না। যদি কেউ হাত উঠে দেয় তাহলে তাকে করে উঠিয়ে দিতে হবে। কিন্তু আমার নবী কেমন নবী, ইহুদি মারার পর আমার নবী জিজ্ঞাসা করছে, ভাই ইহুদি, তোর হাতে কোনো ব্যথা হলো নাকি? ওই জন্য তো কবি বলছি, কোন কবি লিখেছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির হাত ধরে বলছে, ইহুদি, তোর হাতে কোনো ব্যথা হলো নাকি? সুবহানাল্লাহ। আমি আপনি হলে কি করতাম? ওই জন্য কবি বলছে,
আমি দেখি না দুই নয়নে, আমি দেখি না দুই নয়নে, তোমার মতো দয়ার রাসূল সারা জাহানে।
বলুন সুবহানাল্লাহ।
আমি দেখি নাই দুই নয়নে, আমি দেখি না দুই নয়নে, তোমার মতো দয়ার নবী সারা জাহানে। রাহমাতাল লিল আলামিন বলে ডাকলো বা কুরআনে সারা জাহানে। আমি দেখি না দুই নয়নে, তোমার মতো দয়ার রাসূল সারা জাহানে। হযরত হামজা বলে কাতর হালে, কে পাথর মারলি তোরা এতিম বলে, রক্তের ধারা বইয়ে চলে, রক্তের ধারা বইয়ে চলে, অশ্রু ঝরে নবীর কদমে সারা ভুবনে। আমি দেখি না দুই নয়নে, তোমার মতো দয়ার রাসূল সারা জাহানে।
এবার নবী আমার বললেন, ভাই ইহুদি, যা হওয়ার ছিল হয়ে গেল। আমি তোমার খেজুর গাছগুলোতে এক বালতি নয়, দুই বালতি নয়, আটখানা বালতি তোমার খেজুর গাছগুলোতে আমি দিয়েছি ইহুদি। তবে আমাকে আটের পরিবর্তে তুমি চব্বিশটা খেজুর দিয়ে দাও, আমার খেজুরটার অনেক প্রয়োজন রয়েছে, তুমি আমাকে খেজুরটা দিয়ে দাও, আমাকে বাড়ি যেতে হবে। ইহুদি এবার বলতে লাগলো, মুহাম্মদ, আপনাকে আমি খেজুরটা দেবো বটে, তবে আমার বালতি যে কুয়াটা কুয়াতে পড়ে আছে, তাই পড়ে আছে, ওই পড়া বালতি আমাকে উঠিয়ে দিতে হবে।
বলুন সুবহানাল্লাহ।
ইহুদি বলতে লাগলো, মুহাম্মদ, আমি আপনাকে খেজুর দেব, তবে আমার বালতি যে পড়ে রয়েছে ওই বালতি উঠিয়ে দিতে হবে।
সুবহানাল্লাহ।
এবার নবী আমার বললেন, ইহুদি, যদি এখন বালতি উঠাতে যায় তাহলে অনেক সময়ের ব্যাপার রয়েছে, অনেক সময় লেগে যাবে। বালতি যদি উঠাতে যায় তাহলে একটা রশির দরকার হবে, কাটার দরকার হবে, আর না হলে কুয়াতে দাঁড়াতে একটা মানুষকে নামাতে হবে। যদি কুয়ার মধ্যে যদি কোনো মানুষ না নামে তাহলে বালতি উঠবে উঠবে না, না হলে রশিতে করে একটা কাঁটা আটকে বালতিটা উঠাতে হবে। ভাই ইহুদি, অনেক সময় হয়ে যেতে পারে, তুমি আমাকে খেজুরটা দিয়ে দাও, আমি খেজুরটা নিয়ে বাড়ি যাব। ইহুদি চিন্তা করলো, মুহাম্মাদের কথাটা তো ঠিক, অনেক সময়ের ব্যাপার আছে। এবার ইহুদি কিন্তু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে চিন্তা করছে যে আমি আঘাত করলাম তো করলাম কাকে, যে আমি যাকে আঘাত করলাম সে আবার আমাকে জিজ্ঞাসা করছে আপনার হাতে কোনো ব্যথা হলো নাকি। ইহুদি কিন্তু চিন্তা করছে।
এবার নবী আমার কি করলেন? বালতিখানা আপনার কিন্দারার মধ্যে পড়ে রয়েছে রে মা। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালামকে অর্ডার দিলেন, আদেশ করলেন, ও জিবরিল যাও, তাড়াতাড়ি করে আমার নবীর কাছে চলে যাও, নবী যেন এরকম বাড়ি যেন না চলে যায়, ওই ইহুদির বালতি উঠিয়ে দিয়ে যেন নবী বাড়ি যায়। বলুন সুবহানাল্লাহ। জিবরিল আমিন আলাইহিস সালাম আসলেন আমার নবীর কাছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ততক্ষণ পর্যন্ত বাড়ি যাবেন না যতক্ষণ পর্যন্ত আপনি ইহুদির বালতি না উঠিয়ে দিয়েছেন। আমার নবী বলছেন, ভাই জিবরিল, এখন যদি বালতি উঠাতে যায় অনেক সময়ের ব্যাপার রয়েছে, অনেক সময় লেগে যেতে পারে। আমার নবী বলেন, জিবরিল, বালতি যদি উঠাতে যায় রশি কাটার দরকার হবে না, হলে কোনো মানুষকে কুয়ার মধ্যে নামাতে হবে। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বালতি উঠানোর জন্য আপনার কাছে কোনো রশি কাটার দরকার হবে না, কোনো মানুষকেও নামাতে হবে না, আপনি শুধু কুয়ার কাছে যাবেন, ইন্দারার কাছে যাবেন, ইন্দারার কাছে গিয়ে আপনি বালতিকে শুধু ইশারা করবেন, আওয়াজ দিবেন, বালতি আপনার কাছে অটোমেটিক চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার কাজ হলো কুয়ার কাছে যাওয়া, আর বালতি আপনার হাতে আসবে কিভাবে, এই কাজটা হলো আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী কুয়ার কাছে যেমন চলে যাওয়া, বালতিকে ইশারা করলেন, বালতিকে যেমন ইশারা করা, বালতি আমার নবীর হাতে চলে আসলো। আমার নবীর কাজ হাতে যেমন চলে আসা, ইহুদিকে বালতি খানা আমার নবী দিয়ে দিলেন। বালতি দেওয়ার পর নবী আমার বলছিল, ইহুদি শোনো শোনো, আমি তোমার বালতি দিয়ে দিলাম, তুমি আমাকে আটের পরিবর্তে চব্বিশটা খেজুর দিয়ে দাও। আপনার কি বলে বেরাদার, আমার নবীকে খেজুর ইহুদি দিয়ে দিল। ইহুদি খেজুর দেওয়ার পর নবী আমার মা ফাতেমার বাড়িতে চলে আসলেন। ফাতেমার বাড়িতে আসার পর নবী আমার নিজের হাতে ইমাম হাসান হোসেনকে খেজুর খানা খাওয়াচ্ছেন। এবার ইহুদি এদিকে চিন্তা করে যে আমি কার উপরে আঘাত করলাম। ইহুদি মনে মনে চিন্তা করছে কার উপরে আমি আঘাত করেছি, যে মার দেওয়ার মার মারার পরে সে আবার জিজ্ঞাসা করছে যে আপনার হাতে কোনো ব্যথা হলো না। ইহুদি রাগ বরদাস্ত না করতে পেরে ইহুদির কাছে ছিল একটা ছুরা, ইহুদি রাগে কি করলো, নিজের হাতকে কেটে ফেলে দিল, যে হাতে আমার নবীকে ইহুদি আঘাত করেছিল। বলুন সুবহানাল্লাহ।
আঘাত করে হাতকে ইহুদি কেটে ফেলে দিল। এবার মদিনাতে যারা নবীর মাননেওয়ালা চাহানেওয়ালা ছিল, ওই ইহুদিকে সঙ্গে করে আমার নবী কাছে হাজির করল। এবার হাজির করার পর এবার ইহুদি কে আমার নবী বলে, ও ইহুদি, এই অবস্থা কেন হলো, কি করে হলো বল? ইহুদি বলতে লাগলো, মোহাম্মদ, আমি আপনাকে আঘাত করেছি, আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি, ওই জন্য আমি নিজের হাতকে কেটে ফেলে দিয়েছি। এবার নবী আমার বলেন, ও ইহুদি, কাটা হাত কি তুমি নিয়ে এসেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে করে নিয়ে এসেছি। যেমন কাটা হাত আমার নবী হাতে নিলেন, নেওয়ার পরে ইহুদি যে জায়গার হাত আপনার কি বলে, যে জায়গা থেকে ইহুদি হাতটা কেটেছিল, ওই কাটা হাতকে নিয়ে নবী আমার নিজের লালা মোবারক থুতু মোবারককে ওই কাটার মধ্যে লাগিয়ে দিলেন। আর যেমনই লাগিয়ে দেওয়া, ইহুদির হাত যেমন ফুটেছিল আগে ছিল, আমার নবীর থুতু মোবারকের বরকতে ওই হাতটা যেন আপনার ভালো হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, আমি আপনি যদি দুই মাস ধরে যদি থুতু লাগাই কাটা হাতে, তো ভালো হবে তো? ভালো হবে? কোনোদিন ভালো হবে না। আমরা যদি ওষুধ না খাই, সেলাই যদি না করি, তো হাত ভালো হবে না। নবীর বরকত থুতু দেখুন, থুতু মোবারকে কেমন নবী আমার, যে নবী কাটা হাতে থুতু লাগালেন, হাত ভালো হয়ে গেল। সেই নবী আজকে আমি আপনি উম্মত, সেই নবীকে আমি আপনি রাজি করতে পেরেছি? বলবেন আমি নবীকে তো রাজি করেছি। কই রাজি করেছেন? নবী আমার বলেছেন যে নামাজ হচ্ছে আমার চোখের ঠান্ডা। আজকে আমরা নামাজ থেকে দূরে, দূরে না, নামাজ পড়ছি আমরা? পড়ি না। আল্লাহর ইবাদত করছি? করি না। আমরা কিভাবে আমার নবীকে রাজি করলাম? ব্রাদার, সেই নবীর আমি আপনি আজকে উম্মত, যে শেষ নবীর উম্মত হয়ে আমরা এই দুনিয়াতে এসেছি। ব্রাদার, সেই নবীকে আমাদেরকে রাজি করতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। শুধু আমার আপনার জন্য রহমত নন, আমার নবী আঠারো হাজার মখলুকাতের জন্য রহমত। আজকে যেমন এই বাড়ি থেকে একজন দাদা বা চাচা চলে গেছে কবরে, একদিন আমাদেরকেও যেতে হবে। আমরা অনেকেই এই কান দিয়ে শুনছি, এই কান দিয়ে বের করে দিচ্ছি। আজকে মৌলভী সাহেবরা কত বলছে কবরকে নিয়ে আপনারা বেশি বেশি ভাবুন। আজকে আমরা দুনিয়ার পাগল, ওই জন্য তো কবি লিখেছে,
রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, কাঠের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন কার লাগিয়া, এত মায়া, এত চোখের পানি।
আজকে আমি আপনি ছেলে মেয়ের জন্য কত কি করছি, কষ্ট করছি, বাড়ি ঘরের জন্য কত কি করছি। মা একবার চিন্তা করি যে কবরে যেতে হবে। আমাদের সামনে থেকে কত মানুষ কবরে চলে গেল, একদিন আমাদেরকেও যেতে হবে সেই কবরে। ব্রাদার, আজকে যেমন আমাদের কাছ থেকে বাড়ি থেকে চাচা চলে গেছে কবরে, সে কি কিছু নিয়ে যেতে পেরেছে? বাড়ি করেছে, বাড়ি পড়ে থেকে গেল। ব্রাদার, একদিন আমাদেরকেও সেই কবরে যেতে হবে। আমরা চিরকাল থাকতে দুনিয়াতে আসিনি, আমাদেরকে সকলকে মরতে হবে। ওই জন্য তো কোনো কবি লিখেছেন,
জীবনের ইন্তেকাল ইজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সাধের জীবন যাবে রে লইয়া।
আপনাকে আমাকে একদিন আজরাইল আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হবে। মা বাপ, আজকে দুনিয়ার আমরা রং তামাশায় মেতে আছি, একবার শুধু মরে দেখেন, মরে শুধু দেখেন, কবরে গিয়ে দেখেন একবার। কবরে গেলেই বুঝতে পারবেন যে আল্লাহকে আপনি বলবেন, আল্লাহ আর একবার আমাকে দুনিয়াতে পাঠাও, কিন্তু আপনাকে চান্স দেওয়া হবে না। এই দুনিয়ায় আমরা চিরকাল বাঁচতে আসিনি মা বাপ, একদিন আমাদেরকে কবরে যেতে হবে। জন্য কবি লিখেছেন,
জীবনের ইন্তেকাল ইজরাইল আসিয়া, সাধের জীবন যাবে লইয়া, সোনার জীবন যাবে লইয়া। এত যত্নে যারে তুমি ঘরেতে রাখিলে, যাহার লাগে দুঃখ কষ্ট কতই না সহিলে। এত যত্নে যারে তুমি ঘরেতে রাখিলে, যাহার লাগে দুঃখ কষ্ট কতই না সহিলে। আজ তোমার ধোকা দিয়ে, আজ তোমার ধোকা দিয়ে গেল রে ছাড়িয়া।
সোনার জীবন যাবে রে লইয়া, সাধের জীবন যাবে রে লইয়া, জীবনের ইন্তেকাল ইজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। কবর তোমার মাটির ঘর, বাঁশের ছাউনি, চতুর্দিকে মাটি তোমার মাটির বিছাউনি।
কবরে আপনি যখনই ঘুমাবেন আপনাকে আবার
চতুর্দিকে মাটি তোমার মাটির বিছাউনি। কেমন করে রইবি ভাই রে, কেমন করে রইবি ভাই রে কবরে শুইয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সাধের জীবন যাবে রে লইয়া, মানুষের ইন্তেকালে ইজরাইল আসিয়া, সাধের জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। মরতে হবে একদিন ভেবে, কেউ রবে না বাঁচিয়া, মৌতের জালেতে সবাই আছি রে ফাঁসিয়া।
আমরা সবাই জানি যে আমাদেরকে একদিন মরতে হবে, জানি না? সবাই আমরা জানি যে একদিন আমাদেরকে মরতে হবে, অথচ আমরা তবুও ভয় করি না, যা হবে মরার পরে হবে। মা ছন্দ শুনুন,
মরতে হবে একদিন ভেবে, কেউ রবে না বাঁচিয়া, মৌতের জালেতে সবাই আছি রে ফাঁসিয়া। দয়া করে যেমন করে, দয়া করে
কেমন
করে দেখো রে ভাবিয়া, সাধের জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। মানুষের ইন্তেকাল ইজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, তাদের জীবন যাবে রে লইয়া।
মা বাপ, আপনারা কবরকে নিয়ে বেশি বেশি চিন্তা করুন, কবরকে নিয়ে একটু ভাবুন, আমাদের কিছু।